আপনি পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা কেন? উনি বেশি বলতেছে কেন পঞ্চাশ পয়সা?
পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, মানে কোয়ালিটি আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ,
আপনার রেট কত লিখছেন? আপনি তালিকায় কত লিখছেন আমাকে এটা বলেন।
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ টাকা লিখছেন না? তা আপনি কি তাহলে যেটা ঘোষণা দিচ্ছেন তার চেয়ে বেশি তো আপনি নিতে পারবেন না?
বেশি তো বিক্রি করি না।
তাহলে বললেন যে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
আমি যদি আমি যদি আমি যদি পঞ্চাশের উপরে বিক্রি করি তাহলে আমার ওটা বেশি।
আপনি আমার কথা বুঝেন নাই, কি বুঝছেন আমার কথা বলেন? আপনি পঁয়তাল্লিশ টাকা ঘোষণা দিয়ে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বেচতে পারেন কিনা? ফোনে এখন আপনি কার নাম বললেন?
মানিক
উনি কি মানিক মিয়া না উনি সালেক মিয়া, আমি কিভাবে বুঝবো? এটা গ্রহণযোগ্য না।
যেটুকু আছে সেটুকু দিতে পারি আমি,
আপনি যেটা নিয়ম সেটা যদি না মানেন এটা গ্রহণযোগ্য না, আপনাকে বুঝতে হবে এটা। এসব মুখের কথার কোনো দাম আছে বলেন? আমি তো আপনারা ভালো বিজনেস করবেন এটা মনে করে দেখেন, আমি কিন্তু ফোর্স নিয়ে আসি নাই যে আপনাদেরকে তো আমার ধরপাকড় করার কাজ না, আপনারা নিয়ম মেনে চলবেন।
কিন্তু রাজশাহী
এটা কি নতুন বলেন? মূল্য তালিকা নাই কেন? কত করে বেচতেছেন? এখানে আসেন, দাঁড়ান। কম দামে বেচতে ফ্রি তো না, ফ্রি ফ্রি হলে মূল্য তালিকা দেওয়া লাগবে না, লিখবেন যেখানে ফ্রি। যদি এক টাকাও বেচেন মূল্য তালিকায় দিতে হবে। আপনি মালিক, কোনটা কত বলেন?
এটা বেশি আপনার ছত্রিশ টাকা,
ছত্রিশ টাকা কেজি। আর এটা
আর এটা বেশি আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। এটা কোথাকার পেঁয়াজ? আপনি কার কাছ থেকে কিনছেন? ভাউচারটা দেখেন। ভাউচার আনতে যাবে এখন? এখন আনতে যাবে কেন? আপনি প্রোডাক্ট মাল কখন কিনছেন?
আপনার এক ঘন্টা এক ঘন্টা
এক ঘন্টা আগে না, আপনি মালের সাথে আপনার কাগজ আসতে হবে।
এগুলো এগুলো কার এগুলো কার?
হ্যাঁ, আপনি কেনা কত পড়েছে আপনার এটা? পাঁচচল্লিশ টাকা আটানা। আর বিক্রি করতেছেন কত? আপনি তো ভাউচার আপনি চলেন দেয় নাই না আনেন নাই? আপনি আমতামতা করেন না, সঠিকভাবে বলেন। আপনি স্ট্রেট কথা বোঝেন, সোজা কথা। আপনি সব বলেন যে আপনাকে ভাউচার দিচ্ছে কি দেয় নাই, না আপনি আনেন নাই। এই এই পেঁয়াজ কখন আসছে বললেন?
এবার এক ঘন্টা আগে।
এক ঘন্টা আগে।
বাউচার মাল দুইটা নিয়েছে ম্যাডাম, পাঁচটা মাল যায় নাই তো, পাঁচটা মাল কিনছে আমার থেকে, মানে পুরো মাল দেখালে আমরা বাউচার দিই, বাউচার করি না এখনো আর কি। মাল কিনছে আমার কাছে পাঁচটা, না টাকা দেয় না, টাকা বিক্রি করে রাত্রে দেবো।
টাকা দেয় নাই, কিন্তু ভাউচার তো আপনাকে মানুষের দিতে হবে। উনি তো ওখানে প্রোডাক্ট বিক্রি করা শুরু করেছে। আর আপনি পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা কেন? উনি বেশি বলতেছে কেন পঞ্চাশ পয়সা?
পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, মানে কোয়ালিটি আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ,
আপনার রেট কত লিখছেন? আপনি তালিকায় কত লিখছেন আমাকে এটা বলেন।
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ টাকা লিখছেন না? তা আপনি কি তাহলে যেটা ঘোষণা দিচ্ছেন তার চেয়ে বেশি তো আপনি নিতে পারবেন না?
বেশি তো বিক্রি করি না।
তাহলে বললেন যে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
আমি যদি আমি যদি আমি যদি পঞ্চাশের উপরে বিক্রি করি তাহলে আমার ওটা বেশি।
আপনি আমার কথা বুঝেন নাই, কি বুঝছেন আমার কথা বলেন? আপনি পঁয়তাল্লিশ টাকা ঘোষণা দিয়ে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বেচতে পারেন কিনা?
কোয়ালিটি আছে।
আপনাকে ঘোষণা দেওয়ার কথা কি? প্রোডাক্টের ঘোষণা, মূল্য ঘোষণা কে দেয়? আপনি দেন না?
পঁয়তাল্লিশ টাকা মাল আছে আমার কাছে, আমি পঁয়তাল্লিশ টাকা বেচছি।
আপনি যেটা যত রকম মাল আছে সব রকমই তো আপনাকে লিখতে হবে। আপনি উল্টা পাল্টা বোঝার তোমাকে লাভ নাই, এটা কি নতুন বিষয়?
এই যে এই যে এই যে পঁয়তাল্লিশ টাকা বিক্রি করছি,
আপনি যদি পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বেচেন তাহলে লিখে রাখবেন, রেঞ্জ লিখে রাখবেন এত থেকে এত, সেটা কি লিখছেন?
এই যে এই যে লেখা আছে
না, উনার কাছ থেকে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা লিখছেন তো।
তো স্লিপ নেয় নাই আমার থেকে।
উনি তো বলতেছে, আপনি কি এটা অস্বীকার করেন? উনি যেটা বলছে আপনি কি এটা অস্বীকার করেন কিনা?
না না অস্বীকার করি না।
পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা তো বেচছে।
হুম,
আপনি ওনার ভাউচার লিখেন, পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ভাউচার লিখেন, ওনাকে দেন।
এই সিরাজ, ওনার কাগজ লিখো। আপনার মূল্য তালিকাটা নামায় নিয়ে আসেন। আচ্ছা, আপনি কোথা থেকে আনছেন পেঁয়াজটা বলেন?
আমি আনছি হলো ফরিদপুর থেকে, মানে ফরিদপুর থেকে মানে ব্যাপারী পাঠাইছে, আমি
আপনার সাথে ই আছে, কত টাকা করে আনছেন? তাহলে কি আপনার এটা কি, তাহলে আপনি আড়তদারি, আড়তদারি কত আপনার?
হ্যাঁ আড়তদারি, আড়তদারি কেজিতে এক টাকা, এক টাকা, এটা পুরো বাজারে
কেজিতে এক টাকা, ঠিক আছে। হ্যাঁ, পুরা বাজারে কেজিতে এক টাকা।
এক টাকা।
এই এক টাকাটা কে দেয়? এটা কি ব্যাপারী দেয়?
এটা ব্যাপারী দেয়, ব্যাপারী দেয় আমাদের।
আচ্ছা, এখন আপনি যে ব্যাপারীর কাছ থেকে আনছেন উনি কাগজপত্র দেয়নি আপনাকে?
হুম, না কাগজ দেয়।
আপনি রেট কত, ব্যাপারী কত রেট দিচ্ছে আপনাকে?
ব্যাপারী ছয়চল্লিশ টাকা বিক্রি করতে বলছে, আমরা পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতেছি, পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করতেছি, এভাবে বিক্রি করতেছি।
আপনাকে যে ব্যাপারী পঁয়তাল্লিশ চল্লিশ টাকা যে রেট দিচ্ছে, এর এক সপ্তাহ আগে তো কম রেট ছিল, এখন যে বেশি রেট দিচ্ছে এটার কারণটা মানে কারণটা কি?
হুম, না, কারণ সে বেশি দামে ওইখানে কিনতেছে, আমাদেরকে বেশি দামে বিক্রি করতে বলছে।
আচ্ছা, বেশি দামে যে সে কিনে থাকে তার ডকুমেন্ট থাকার কথা, আপনাকে ডকুমেন্ট দেওয়ার কথা।
আমাদেরকে মালের মানে কয়টা মাল আসে ওইটা লেখা দেয়, কিন্তু মূল চালানটা সে হিসাবে রাখে, ওটা আমাদেরকে দেয় না।
আপনি যদি চালান না দেন তাহলে যে আপনি এতগুলি প্রোডাক্ট রাখছেন, আপনি জানেন পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে, তাই না? এটা নিয়ে ঝামেলা হচ্ছে মার্কেটে।
হুম,
তাহলে আপনার নিজেকে সেফ রাখার জন্য কি আপনার এটা রাখা উচিত না?
হ্যাঁ রাখা উচিত, হ্যাঁ,
হ্যাঁ, এসব মুখের কথার কোনো দাম আছে বলেন? আমি তো আপনারা ভালো বিজনেস করবেন এটা মনে করে দেখেন, আমি কিন্তু ফোর্সও নিয়ে আসি নাই যে আপনাদেরকে তো আমার ধরপাকড় করার কাজ না, আপনার নিয়ম মেনে চলবেন।
কিন্তু রাজশাহী
এটা কি নতুন বলেন? করে দেখবে কিসের ভাউচার এটা?
আবার এই যে এটা বাউচার আছে রাজশাহী মাল,
ফরিদপুরেরটা কি অবস্থা? এটা কোনটা? রাজশাহী মাল এটা কোনটা?
এটা রাজশাহী, এই যে এটা, এই যে রাজশাহী,
হ্যাঁ, এই আরেকজন আছে না ছেলে নিয়ে আসলাম যে ওখান থেকে। হ্যাঁ, কে আছে? ওইটা কোনটা? ওই দোকান কোনটা?
ছেচল্লিশ নাম্বার, এই যে একশো তিপ্পান্ন বস্তা।
চলেন। মেসার্স মাতৃভান্ডার, আপনি মাতৃভান্ডার, যার যার হিসাব সে পরিষ্কার রাখেন।
হ্যাঁ,
এটা আপনি রাজশাহী থেকে আনছেন, ঠিক আছে, এটার একটা প্রমাণ।
হুম, হুম,
আপনি কত টাকা আনছেন আমরা রাজশাহী থেকে ভেরিফাই করে দেখবো।
হ্যাঁ অবশ্যই। আপনি
কিন্তু আপনি যেটা ফরিদপুরের কথা বলছেন, যেটা বিক্রি করছেন ওনার কাছে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, এটা তো আপনার কোনো ডকুমেন্ট নাই। তাহলে একজন যদি ডকুমেন্ট দেয় আরেকজন না দেয়, তাহলে কি বুঝতে হবে? উদ্দেশ্য সঠিক না।
স্যার ওইটা আমি আপনার ফোনে ধরাই দিতে পারি।
আমি ফোনে ফোনে এখন আপনি কার নাম বললেন?
এই যে যার যে ব্যাপারী মাল মানিক,
নাম কি উনার? উনি কি মানিক মিয়া না উনি সালেক মিয়া, আমি কিভাবে বুঝবো? এটা গ্রহণযোগ্য না।
যেটুকু আছে সেটুকু দিতে পারি আমি।
আপনি যেটা নিয়ম সেটা যদি না মানেন এটা গ্রহণযোগ্য না, আপনাকে বুঝতে হবে এটা। আর আপনি ঘোষণা দিতে হবে আপনাকে কত, যত আপনি বিক্রি করবেন রেঞ্জ যদি তিন রকমের থাকে তিনটা কোয়ালিটি লিখেন, যে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ছেচল্লিশ টাকা, এভাবে হলে এভাবে করে লিখেন, তাহলে আর এখানে কোনো কনফিউশন তৈরি হবে না। আরে আপনি কি সর্বনাশ ধরা করেন নাই?
পোলাপান ছিল তো, পোলাপান
কি করছেন?
আর আমাকে তো
নিয়ম অনুযায়ী ব্যবসা করবেন, আপনার বক্তব্য আপনি সঠিকভাবে বলবেন। আর যদি অপরাধ আপনি করে থাকেন, কোনো কার সাথে ধরা পড়ে থাকে, আপনি রাগ করলে কি সেটা মাফ হবে?
না
হবে না তো।
প্রতিদিন তিরিশ হাজার টাকা জরিমানা করে।
আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, করছে। এখন কি ফরিদপুর ছাড়া কোনো পেঁয়াজ আছে? ফরিদপুরেরটা তো কখনোই সবচেয়ে ভালো না, সবচেয়ে ভালো পাবনারটা। আচ্ছা লিখছে, আমি এসে যদি পেয়ে থাকি তাহলে তো আমি বলবো না যে সে এটা
কালকে ম্যানেজ চাইছিল, পরশু দিন আসে। না না,
চলেন চলেন, পিছান পিছান।
নিয়মটা মেনে চলেন।
কথা ঠিক আছে।
প্রতিদিন মনিটরিং হবে না? এই কদিন হয় নাই, পেঁয়াজটা স্থিতিশীল ছিল, হঠাৎ করে অস্থিতিশীল হওয়াতে কিন্তু এইটা না, আপনাদের কথা বুঝতে হবে। এখনো তো শেষের দিকে, শেষের দিকে যখন কমে যাবে, যখন পেঁয়াজের শীতকালে আগে আগে যখন পেঁয়াজটা আপনার বুনেন বা ওঠার আগ পর্যন্ত, তখন হয়তো একটু ফ্লাকচুয়েট করে। হ্যাঁ, এটা সাপ্লাই চেইন অনুযায়ী এটা এখন কেন হবে?
স্টক করতেছে যারা আজকেও বাজারে।
কিন্তু ভালো পেঁয়াজ দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ আছে, আমাদের এখানে তো আছে। আমরা রেগুলার রেগুলার হ্যাঁ রেগুলার যে ব্যাপারীরা তারা তো মনে
শ্যামবাজারও আছে, আমি শ্যামবাজারও দেখে এসেছি।
আগের বাজারে দাম বাড়ছে।
করেন ম্যাডাম আনতেছে, না আনলে তো এই ব্যবসা চলবে কেমনি?
তাহলে
অতিরিক্ত আরো যারা আরো পাঁচ ছয় মাস রাখবে তারা প্রচুর কিনতেছে,
পাঁচ ছয় মাস রাখার পরে যদি সরকার রেট দিয়ে দেয় তখন কি করবে?
প্রচুর টাকা লস হবে। কিন্তু এখন
সরকারকে যদি সরকারকে যদি বিব্রত করেন, সরকার তো রেট দিয়ে দিবে, দিবে না?
না আমাদের পিছনে আমরা এই যে গত গেছে মোটামুটি হ্যান্ডেল কমিয়ে দেবো।
না, আপনাকে মেসেজ দেওয়া মানে তো সবাইকে দেওয়া।
হ্যাঁ কিন্তু এখন
যদি কেউ মনে করে মজুত করে পরে বেশি দাম পাবে, তাহলে তো পেঁয়াজ হয়তো এমন হতে পারে যে বেচতেই পারবে না।
না ম্যাডাম, এই ব্যবসাটা প্রত্যেক বছরই করে।
এবছর আমার মনে হয়
মানে এক দুই সপ্তাহের মধ্যে আগে লিখে আছে, আপনি পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা তো আপনি লিখেন নাই, লিখছেন পঞ্চাশ পয়সা দাম নাই, তাই না নেন, মাফ করে দেন লোকজনকে। দুশো পাঁচশো কেজি পেঁয়াজে পঞ্চাশ পয়সা করে মাপ কেমন হয়?
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নাই।
হ্যাঁ, কি সমস্যা নেই? আর উনি কোথায়? ওই লোকটা কোথায় চলে গেছে?
ওই লোক চলে গেছে ওই দোকানে।
তো আপনি ইয়ে করেন, ওনাকে পঁয়তাল্লিশ টাকা করে ভাউচার দেন, দেন এখনই দেন, আমার সঙ্গে যে ওনাকে দিবেন, দিয়ে ওই টাকাটাই আদায় করবেন, এক পয়সা যেন বেশি না হয় এটা।
এটা ডাউন করেন, মাইক্রোফোন ডাউন ভাই।
আর উনি ওটা কমে বেচবে, বুঝতে পারছি? সতর্ক করলাম আজকে।
রেটটা বুঝে
আর ভাউচার যদি কেউ বলে যে কোনো ভাউচার নাই, তাহলে কিন্তু সমস্যা।
প্রচুর টাকা লস হবে। কিন্তু এখন
সরকারকে যদি সরকারকে যদি বিব্রত করেন, সরকার তো রেট দিয়ে দিবে, দিবে না?
না আমাদের পিছনে আমরা এই যে গত গেছে মোটামুটি হ্যান্ডেল কমিয়ে দেবো।
না, আপনাকে মেসেজ দেওয়া মানে তো সবাইকে দেওয়া।
হ্যাঁ কিন্তু এখন
যদি কেউ মনে করে মজুত করে পরে বেশি দাম পাবে, তাহলে তো পেঁয়াজ হয়তো এমন হতে পারে যে বেচতেই পারবে না।
না ম্যাডাম, এই ব্যবসাটা প্রত্যেক বছরই করে।
এবছর আমার মনে হয়।
কি অবস্থা?